এগারো তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, রাইট? আজকে কত তারিখ?
একুশ তারিখ আজকে আমাদের বাংলাদেশে বাইশ।
এই দশ দিন হাসনাত বলেন নাই কেন?
হম
কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যে এখানে হাসনাত যেটা?
যে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহর একটি ফেসবুক স্ট্যাটাস, যেটি গতকাল বাংলাদেশ সময় রাতের বেলায় মধ্যরাতে তিনি দিয়েছেন, যে জেনারেল ওয়াকার আওয়ামী লীগকে পুনর্বাসনের একটি পরিকল্পনার কথা তাকে বলেছেন তার সেনা বাহিনীর ভেতরে যে তার যে বাসস্থান সেখানে তাদের একটি মিটিং এ তিনি এই কথাটি বলেছেন এবং তিনি যুক্তি দিয়েছেন যে কেন আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে আসতে হবে, না হলে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এই বিষয়টির পরেই বাংলাদেশের ছাত্র সমাজের একটি প্রতিক্রিয়া, সাধারণ মানুষের মধ্যে একটি প্রতিক্রিয়া, রাজনৈতিক যে দলগুলো আছে তাদের মধ্যে একটি প্রতিক্রিয়া, সব মিলিয়ে রাজনীতি আবারও একটি গরম পরিস্থিতি, এই যে একটি অন্যদিকে টার্ন নিচ্ছে এমন একটি অবস্থা। তো এই সার্বিক পরিস্থিতি, সার্বিক বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে যোগ দিচ্ছেন, কারো বিস্তারিত পরিচয় দেওয়ার কিছু নেই, আমাদের আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ পিনাকি ভট্টাচার্য। বিশেষ কোনো বিশেষণে যাওয়ারই কোনো সুযোগ নেই, পিনাকিদা আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এবং আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের আরেক প্রিয় মানুষ ইলিয়াস হোসেন। ইলিয়াস, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
তো দাদা, এই যে পরিস্থিতি, জেনারেল ওয়াকারকে ওয়াকারের হঠাৎ করে আমি আজকে শিরোনামটা দিয়েছি, মানে জেনারেল ওয়াকারের নেকাব খুলে গেছে। নেকাবটা আসলে মুখোশ না, নেকাবটা জাস্ট একটা আড়াল, যেটি অ্যাকচুয়ালি বোরকার সঙ্গে পরা হয়।
হুম।
তো এটা মুখোশও বলতে চাই নাই, এই জন্য নেকাবটা, এই জন্য শব্দটা ব্যবহার করা হয়েছে। যে ওনার হঠাৎ যে নেকাব খসে পড়লো, আহতরা এখনো হসপিটালে, এক বছরও হয় নাই, মানে এরকম একটা রক্তাক্ত বিপ্লবের এক বছরও পূর্ণ হয় নাই, কিন্তু এর মধ্যে উনি ইনক্লুসিভ ইলেকশনের কথা ভাবছেন, উইদাউট আওয়ামী লীগ এটি হবে না। অথচ দেখেন যে তিনটা ইলেকশন হয়ে গেছে যেখানে বিএনপি ছিলই না। তো মানে তখন কিন্তু ওনারা তো মানে যার যার স্ব স্ব অবস্থানই তো ছিলেন না, কেউ একবার কারোর মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা কিন্তু দেখি নাই। তো হঠাৎ করে এই বিষয়টা কেন আসলো, বা আপনি ইঙ্গিত দিচ্ছিলেন, আমরা কিন্তু বিভিন্ন সময় কথা বলছিলাম, পাশাপাশি জেনারেল ওয়াকার কিন্তু গত সাত মাসে আওয়ামী লীগের যারা ঘনিষ্ঠ তাদের কাউকে কিন্তু সরান নাই, মানে সবাই বহাল ছিল। তো আপনার কাছ থেকে শুরু করি পিনাকিদা, আপনার কাছ থেকেই শুরু করি।
প্রথমে সবারই একটা প্রশ্ন যে আসলে ওয়াকার সাহেব কি চাচ্ছে, কেন এরকম করছেন, হ্যাঁ, এবং গত পঁচিশে ফেব্রুয়ারি থেকে উনি যে অ্যাগ্রেসিভ ভাবে অ্যাড্রেস করছেন, সেই অ্যাগ্রেসিভনেস এর পিছনে কারণটা কি?
আমরা ছোটবেলায় গ্রাম দেশে আমরা দেখতাম যে গ্রাম দেশে বাঁশঝাড় থাকতো এবং বাঁশঝাড়ের ওইখানে অন্ধকার, দুই দিক দিয়ে বাঁশ টাস ঝাড় ইয়ে হতো এবং মনে করা হতো যে ওইখানে ভূত পেতনি থাকে, জিন জিন ভূতের আসর টাসর হয়। এবং ওই জায়গা দিয়ে যাওয়ার সময় আমরা জোরে গান গাইতাম আর কি, জোরে জোরে কথা বলতাম যেন জিন ভূতের আসরটা যেন না পড়ে। তো ওয়াকার সাহেবের অবস্থা হয়েছে এইরকম আর কি, উনি জোরে জোরে গলার জোর বাড়ায় উনি দেখানোর চেষ্টা করতেছে যে উনি ভয় পান নাই, কিন্তু আসলে উনি ভয় পেয়েছেন। ঘটনা হচ্ছে উনি কিসের ভয় পান? ভয়টা হচ্ছে জাতিসংঘের সেই রিপোর্ট, যে রিপোর্টটা আমি বলছি যে এটা একটা বিস্ফোরক, এবং এটা পাতায় পাতায় ছত্রে ছত্রে লেখা আছে কোন বাহিনীর কে কে কিভাবে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে, আহ গণহত্যা চালাইছে, গণহত্যার সহযোগী হয়েছে, এভিডেন্সকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এবং সমস্ত জায়গায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে ওয়াকার সাহেব আছে। এবং ওয়াকার সাহেব এই বিচারটাকে এড়াতে চান। এটাই হচ্ছে ওনার এই জোরে জোরে কথা বলা এবং ইনস্টিটিউটকে বিতর্কিত না করতে বলার আহ্বান জানানোর পেছনের কারণ। এখন মুশকিলটা হচ্ছে কি যে এই রিপোর্টটা তো আর প্রফেসর ইউনূসের সরকার তৈরি করেনি, রিপোর্টটা তৈরি করছে জাতিসংঘ। এবং রিপোর্টটা যদি কেউ ডিটেইল পড়ে দেখে তাহলে দেখবে যে মানে প্রমাণ হিসেবে তুলে ধরার ক্ষেত্রে জাতিসংঘ যে মেটিকুলাসলি প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা এভিডেন্সকে কতবার ভেরিফাই করছে, হ্যাঁ, তার কোনো ইয়ত্তা নাই। মানে ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা ছবি ব্যবহার করছে, হ্যাঁ, এই ছবিটা কিভাবে কোথায় কোন সোর্স থেকে পাইছে, কিভাবে সেটা ভেরিফাই করছে, কিভাবে ফটো ইমেজটাকে এনহ্যান্স করছে, কে করছে, হ্যাঁ, কোন ফরেন্সিক ল্যাবরেটরিতে এটা এনহ্যান্স করা হয়েছে, কোন ফরেন্সিক সায়েন্টিস্ট এটা এনহ্যান্স করছে, এভরিথিং ডিটেইল। মানে এর এইখানে যে এভিডেন্স গুলো দেওয়া আছে সেটা কোনোটাকে অস্বীকার করার কোনো ক্ষমতা নাই। এখন এই যে আমি একটা এপিসোড করছিলাম, আমি আর পরে আর করিনি, কারণ আমি ওই যে সমস্ত হেলিকপ্টার গুলো আকাশে উঠছিল, এই হেলিকপ্টার গুলোতে ক্রু কারা ছিল, এটার একটা তালিকা আমি পাইছি। এবং আমি একটা একটা সম্ভবত আমি প্রথম যে হেলিকপ্টারটা উঠছিল এবং যেখান থেকে প্রথম গুলি করা হয়েছিল সেই ক্রু এর তালিকা দিয়েছিলাম আমি, যে কে কে ছিল, অ্যামুনিশন কে কি উঠছিল, অ্যামুনিশন কতটা খরচ হয়েছে, সেইটার হিসাব সহ আমি দিছিলাম। সো এই ডিটেলটা আছে। তো এখন দেখা যাচ্ছে কি যে এই হেলিকপ্টার গুলোতে প্রত্যেকটা কমান্ডিং পজিশনে আর্মি। তো ওয়াকার সাহেব এখন ওয়াকার সাহেবের চারপাশে তারা তারা এখন সার্ভিং। ওয়াকার সাহেব সবাইকে বাঁচাইতে চাচ্ছে, এটাই হয়ে গেছে ওয়াকার সাহেবের মিশন। এখন ওয়াকার সাহেব বাঁচাইতে চাইলো, এর সাথে আর কে কে কারা কারা বাঁচাইতে চায়? ধরুন হাসিনার নামে তো একটা মামলা হবে, হাসিনার নামে শুধু না, হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী, তার যারা যারা সাথে সাথে ছিল, তার রাজনৈতিক নেতা টেতা সবগুলোর নামে মামলা। আচ্ছা, এরপরে মামলাটা যখন হবে তখন মোদির নাম আসবে না? মোদির নাম তো আসবে, মোদির নাম আসবে, কারণ সালাউদ্দিন সাহেবকে কিভাবে নিয়ে গেল, কিভাবে সে যে ইন্ডিয়ার একটা শহরে যে এসে আবিষ্কৃত হলো, তাই না?
হুম।
মৌলানা সাইদির যে সাক্ষী সুখরঞ্জন বালিকে তাহলে ঢাকা শহরে সুপ্রিম কোর্টের সামনে থেকে হাইজ্যাক করে নিয়ে যে কিভাবে সে ভারতের আদালত, ভারতের জেলে এসে ল্যান্ড করলো, এই বিষয়গুলো তো আসবে। এবং হাসিনার রেজিমকে আপনি কোনোভাবে মোদির সাথে আলাদা করতে পারবেন না। সো হাসিনা যখন ট্রায়ালের মুখোমুখি হবে, বিচারের মুখোমুখি হবে, মোদিও বিচারের মুখোমুখি হবে। সেই জন্য ইন্ডিয়া চাচ্ছে এই বিচারটা যেন না হয়, হাসিনা চাচ্ছে এই বিচারটা যেন না হয়, ওয়াকার চাচ্ছে এই বিচারটা যেন না হয়। এবং সে কারণেই ওয়াকার আয়নাঘর ভিজিট করতে দেয়নি, এবং সে কারণে ওয়াকার আয়নাঘরের এভিডেন্স গুলোকে সিস্টেমেটিক্যালি ডিস্ট্রয় করছে। এবং এই জন্যই ওয়াকার সবাই যত ছয়শো বাষট্টি জন পারপিট্রেটর, বিচারক, পুলিশ অফিসার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আওয়ামী লীগ নেতা ইত্যাদি থেকে রক্ষা করছে এবং তাদেরকে বাইরে পাঠিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে ওয়াকারের প্ল্যান, ডিটেইল প্ল্যান, যেটা আসলে ইনফ্যাক্ট ইন্ডিয়ার প্ল্যান। সে সেটাকে এক্সিকিউট করতে চায়। এখন এটাকে কিভাবে এক্সিকিউট করবে? এক্সিকিউট করার জন্য প্রথম ইয়ে হচ্ছে যে এখন এমন একটা আওয়ামী লীগ লাগবে যে আওয়ামী লীগটা শুদ্ধ, পিওর, ভালো আওয়ামী লীগ আর কি। এবং আমি খুব খুবই হতাশ হয়েছি যে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের শেখ পরিবারের বাইরের কেউ যদি এসে রাজনীতি করে আওয়ামী লীগের রাজনীতি, সেটা আমরা গ্রহণ করব। No way, no way. Awami লীগের রাজনীতি কি আসলে? আওয়ামী লীগ কি রাজনীতি করছে? আওয়ামী লীগের রাজনীতিটা কি? আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, ফ্যাসিস্ট বাঙালি জাতীয়তাবাদ, সকল গণতন্ত্র, এবং এইটার নামে বাংলাদেশে একটা ফ্যাসিবাদ কায়েম করা, এটাই তো তার রাজনীতি। দুই দুইবার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ মুজিবুর আমলে ক্ষমতায় ছিল, সে ফ্যাসিবাদ কায়েম করছে, একদলীয় শাসন কায়েম করছে। শেখ হাসিনার আমলে পনেরো বছরের শাসনে একই জিনিস সে ফ্যাসিবাদ কায়েম করছে। আওয়ামী লীগের রাজনীতি ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট রাজনীতি। তাহলে আওয়ামী লীগের কি রাজনীতি? ভালো ফ্যাসিবাদ হয় নাকি? ফ্যাসিবাদের তো কোনো ভালো মন্দ নাই, মানে গুয়ের তো কোনো ভালো গু মন্দ গু নাই, গু অলওয়েজ গু, গুয়ের কোনো ভালো গন্ধ তো হয়। তো এই জন্যে এই ভালো আওয়ামী লীগ, মানে ভালো আওয়ামী লীগের প্রতিভূকে, ভালো আওয়ামী লীগের প্রতিভূ হচ্ছে শিরিন শারমিন, ভালো আওয়ামী লীগের প্রতিভূকে, ভালো আওয়ামী লীগের প্রতিভূ হচ্ছে সাবের হোসেন চৌধুরী। কেন ভালো আওয়ামী লীগ? কারণটা হচ্ছে এখানে ক্লাস, শ্রেণী। এখন তোমরা বলবা যে দাদা আপনি আবার কমিউনিস্টের মধ্যে ঢুকেন, এইটাই হচ্ছে আসল বাংলাদেশের প্রবলেম, রুলিং এলিট ক্লাস। এই যে রুলিং এলিট ক্লাস, ইংরেজি জানা ক্লাস, এটাই হচ্ছে সবসময় ক্ষমতায় থাকবে। এটাই ডেইলি স্টার, এটাই প্রথম আলো, এটাই সাবের হোসেন চৌধুরী, এটাই শিরিন শারমিন, ইংরেজি শিক্ষায় শিক্ষিত। ওই যে ইংরেজি যেহেতু কইছি সেহেতু ঠিকই কইছি, সেই জন্য ইংরেজি জানা এই রুলিং ক্লাস সবসময় ক্ষমতায় থাকবে। সেটা আওয়ামী লীগের নামে হোক, এটা মিলিটারি শাসনের নামে হোক, এটা বিএনপির নামে হোক, এটা what ever নামে হোক, এটাই তারা থাকতে চায়। এবং এটাই যদি থাকে তাহলেই সেটা ইন্ডিয়ার স্বার্থটাকে রক্ষা করবে, ভারতের স্বার্থটাকেই রক্ষা করবে। এখন এখানে প্রশ্ন উঠতে পারে যে এই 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 গ্রুপটা কেন আসলে ইন্ডিয়ার স্বার্থটাকে রক্ষা করবে? কারণ তারা ইন্ডিয়ার সাথে ইকোনমিক্যালি এন্ড ইমোশনালি কানেক্টেড।
আরেকটা জিনিস হচ্ছে কি যে বাংলাদেশের যারা রুলিং এলিটস, হ্যাঁ, যারা এই যে ইংরেজি জানা এলিট, তারা পশ্চিমের সাথে কানেক্ট করতে পারে না, ওয়েস্টের সাথে কানেক্ট করতে পারে না। আপনি দেখেন এই যে ধরা যাক আমি আমি যদি ইয়ের কথাই বলি, মানে এটা পার্সোনালি নেওয়ার কিছু নাই, ধরেন মাহফুজুর রহমান একজন খুবই বাংলাদেশের এনলাইটেন্ড একজন মিডল ক্লাস এবং রুলিং ক্লাস ইন্টেলেকচুয়াল, এবং তার তো কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সার অভাব নাই, তার মেয়েকে পড়াইছে ভালো জায়গায়। এখন বলেন তো তার মেয়ে কি করে? কিছুই করে না, ইনফ্যাক্ট কিছুই করে না। সে লন্ডনে কিছুই করতে পারে না, তার ক্যারিয়ার ডুমড, কিছুই না। হ্যাঁ, বা ধরেন আপনি জয়, জয় তো একটা ইয়ে পরিবারের একটা একটা সুবিধাপ্রাপ্ত পরিবারের ছেলে, আমার বাবা তো স্কুল টিচার রে ভাই। হ্যাঁ, তো জয় জয়ের মা তো প্রাইম মিনিস্টার ছিল, সে তো শেখ মুজিবের নাতি, এটা প্রিভিলেজ ফ্যামিলি থেকে। কি করছে জয়? জয়ের ক্যারিয়ার, গ্লোবাল কন্ট্রিবিউশন কি? কিচ্ছু না, নাথিং। আপনি এই যে বাংলার রুলিং ক্লাস, এরা আসলে পশ্চিমে কিছু করতে পারে না, এরা পশ্চিমের সাথে কানেক্ট করতে পারে না, এবং পশ্চিমের ভ্যালুজও তারা ধরতে পারে না যে আসলে পশ্চিম কি। হ্যাঁ, সেই জন্য তারা কানেক্ট করে ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়ায় তারা আসলে জায়গাটা পায়, স্পেসটা পায়, তাদেরকে একটু স্পেস দেয়, তাদেরকে একটু পিঠ পিঠ চাপড়ায় দেয়। এইটাই হচ্ছে বাংলাদেশের টোটাল রাজনীতি, টোটাল পলিটিক্স এর প্রবলেম। এবং এই কারণে এই জায়গাটা থেকে আমরা বাড়িতে পারতেছি না। এই জন্য আমি মাঝে মাঝে বলি না যে আমি যদি দেশে যাই, এই নষ্ট শহরগুলোকে জ্বালায় দিব একেবারে, কারণ এইটাকে নষ্ট, এটাকে ধ্বংস করে না দিতে পারলে, এই এলিটিজমকে ধ্বংস করে না দিতে পারলে, আপনি এই এই যে ফ্যাসিবাদের যে চক্কর, এই যে এলিটিজমের যে চক্কর, এটা থেকে বাইরে হতে পারবেন না। এই যে ঘুরে ফিরে আপনাকে একবার মাহফুজ আনাম দেখাবে, একবার মতিউর রহমান দেখাবে, একবার সাবের হোসেন চৌধুরীকে দেখাবে, একবার শিরিন শারমিনকে দেখাবে, এই এলিট। ইভেন ইনফ্যাক্ট আপনি প্রফেসর ইউনূসের মন্ত্রিসভা দেখেন, এলিটস, এলিটস এর এলিটের বাইরে কেউ নাই। মানে যারা এই বাংলাদেশের এলিট সোসাইটির ক্লাসের মেম্বার্স, এর মধ্যে ছাত্ররা দু একজন ঢুকছে, এর বাইরে আর সবাই সবাই এলিটস। আপনি দেখেন, মানে আচ্ছা বলেন কোন, আমি বলি, এটা এখন বললে অন্যরকম শোনায়। প্রফেসর ইউনূসের একজন মিডিয়ার ইয়ে দরকার, একজন মিডিয়াতে কাজ করে, বিদেশে থাকে, এরকম একজন এক্সপার্ট আমার বিশেষ সহকারী দরকার। কাকে বলেন তো? আমি আপনাদেরকে বলতেছি না, আমি দর্শকদেরকে বলতেছি। আচ্ছা আপনারা বলেন তো আপনাদের কার নামটা মনে আসে? বলেন তো কার নামটা মনে আসে? আমাকে যদি বলতো যে প্রফেসর ইউনূস যে আচ্ছা পিনাকি আমাকে একটু খুঁজে দেন তো, আমার একজন বিশেষ সহকারী দরকার, একজন ভালো ইয়ে করতে পারবে, বিদেশে থাকে, লেখাপড়া করছে। আমার মাথায় প্রথম কনক সরোয়ারের নাম আসতো। আরে konok sarwar PhD, konok sarwar PhD করে এলিট গ্রুপে ঢুকতে পারেনি, কারণ ওই যে এলিট সোসাইটি, ওই যে আলী রিয়াজ আলী রিয়াজ মিলে যে সোসাইটিটা তৈরি হয়েছে, ওইটার মধ্যে কনক সরোয়ার নাই। সেই জন্য কনক সরোয়ারের নাম আসে না, মনির হায়দারের নাম আসে। মনির হায়দার বিশেষ সহকারী হয়। হ্যাঁ, তো এইটা তো প্রবলেম আমাদের। এটা তো শুধু প্রবলেমটা, এটা শুধু মানে Awami League, B N P, professor Yunus problem না, এটা টোটাল বাঙালি এই সেকুলার এলিট সোসাইটির প্রবলেম। এবং এখান থেকে আসছে এই আওয়ামী লীগের পুনর্বাসনের এই এই জায়গাটা।
জি জি।
যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না রিয়েল অর্থে জনতা, জনগণ যতক্ষণ পর্যন্ত না এম্পাওয়ার্ড হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই প্রবলেমটা থাকবেই থাকবে এবং এই লড়াইটাও থাকবে। আমাকে অনেকে বলে না যে আমি স্থিতিশীলতা চাই না, অমুক হই, আমি মবস্টার, আমি মব লড়াই দিই, অমুক করি তমুক করি, এই সমস্ত বলে না। আরে ভাই, আপনি তো সমাজের বেসিক দ্বন্দ্বটাকে রিজলভ করতে হবে তো। আপনি যে I have nots, তাদের দিকে তাকাইতে হবে তো, তাদেরকে পলিটিক্যালি এম্পাওয়ার করতে হবে তো। আপনি তাদেরকে পলিটিক্যালি এম্পাওয়ার করবেন না এবং আপনি তার ন্যায়সঙ্গত বিদ্রোহকে আপনি মব জাস্টিস বলবেন, এটা হইতে পারে না। আপনি এটা করতে পারবেন না, আপনাদেরকে এটা করতে দেওয়া হবে না, প্লেন অ্যান্ড সিম্পল।
তবে দাদা, আপনি যদি বলছিলেন যে শুধু তো এলিট শ্রেণী না, ইউনূসের মন্ত্রিসভায় ধরেন বিপ্লবের সঙ্গে, বিপ্লব পরবর্তী সরকারে কিন্তু বিপ্লবের সঙ্গে সংশ্লিষ্টতা পূর্ণ মানুষও নাই। আর আমি দর্শকদেরকে বিনীতভাবে বলি, দাদা একটা এক্সাম্পল হিসেবে আমার কথা এনেছেন, ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হওয়ার জন্য আমার কোনো আগ্রহ নাই বা আমি ওটা যাইতে চাইও নাই। দাদা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বিষয়টা এনেছেন, আপনারা আবার এটাকে অন্য অন্য ব্যাখ্যা করেন না। তো দাদা, আমি আসবো আবার আপনার কাছে। এই যে ধরেন ইলিয়াস, আপনি কিভাবে দেখছেন? আপনার কাছ থেকে একটু শুনি ধরেন।
দাদা দাদা যা বললো মোটামুটি সবকিছু কাভার আপ হয়ে গিয়েছে।
জি,
আমি শুধু যেই সিচুয়েশনটার কারণে আমাদের আজকে লাইভ, যেটাকে উদ্দেশ্য করে আমি সেই জায়গায় কিছু কথা বলতে চাই। হাসনাতের ফেসবুক পোস্ট,
হুম,
তিনি তার পোস্টে বলেছেন এগারো তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, রাইট? আজকে কত তারিখ?
একুশ তারিখ আজকে আমাদের বাংলাদেশে বাইশ।
এই দশ দিন হাসনাত বলেন নাই কেন?
হুম।
কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যে এখানে হাসনাত যেটা